অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে সবকিছু ছেড়ে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে পড়ে দীপা। দীপাকে মারতে গুন্ডা পাঠালো মিশকা ও তার মামা। গুন্ডারা দীপার ক্ষতি করার আগেই দীপাকে নিজের গাড়িতে তুলে নিল অর্জুন। 25 বছর পরে একে অপরকে দেখে চমকে ওঠে অর্জুন। অর্জুনের মনে অন্যরকম একটা শিহরণ কাজ করে, কিন্তু দীপার মনে তেমন কোনো শিহরণ কাজ করছে না, কারণ সেই অনুভূতিটাই তো নষ্ট হয়ে গেছে দীপার। অর্জুন দীপাকে চিন্তামগ্ন দেখে বলে, তুমি কি খুশি হওনি আমার সাথে দেখা হওয়াতে? দীপা বলে, আমি কি বলছি সে কথা? আসলে আমি ভাবছি আমাকে যারা মারতে ধাওয়া করেছিল ওরা কারা, ওরা কেন আমাকে মারতে চায়, আর কি সৌভাগ্য আমার, ঠিক সময় মতো আপনি চলে এসেছেন। অর্জুন বলে, দীপা তুমি আমাকে আপনি করে বলবে? তুমি কি জানো আমি দেশে ফিরে তোমাকে খুঁজতে তোমাদের বাড়িতেও গিয়েছিলাম, কেউ তোমাদের কোনো খোঁজ বলতে পারেনি। আর আজ যখন তোমার সাথে আমার দেখা হয়েই গেল, তখন একদল গুন্ডা তোমাকে ধাওয়া করছিল। ওদিকে সূর্য কিন্তু আপসেট হয়ে বসে আছে। মিশকা এসে মাথায় হাত দেওয়াতেই মিশকাকে থাপ্পড় মেরে সরিয়ে দিয়ে নিজের রুমে এসে দরজা বন্ধ করে দিল। মিশকা মনে মনে বলে, সূর্য তুই যেই হাত দিয়ে আজ আমাকে থাপ্পড় মারলি, একদিন ওই হাত দিয়েই আমাকে আদর করবি, আর আমি সেদিন তোর করা সব আঘাত ভুলে যাব, তবে শাস্তি তোকে দেব, আমার গোলাম বানিয়ে রাখবো তোকে। তাহলে কি মিশকার স্বপ্নই পূরণ হবে, আর দীপা কি অর্জুনের কাছেই থাকবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।